তো এটা হচ্ছে এই যে ভোরবেলা বসে হচ্ছে রান্না করছি, মানে তখন বাজে 4:30 5টা মতন। এই যে দেখো কতটা অন্ধকার, দেখেই বুঝতে পারো আমার ভাতটাও হয়ে গিয়েছে। আর এদিকে আমি মানে ডিম সিদ্ধ করে রেখেছি, ডিমের তরকারি করবো, ডিম আলু সিদ্ধ করা, আর পেঁয়াজ কেটে লঙ্কা কেটে এসব করে রেখেছি, টমেটো মমেটো কাটা আছে। আর আদা রসুনটা বাটতে আর ভালো লাগছে না, ওই জন্য একটু কুড়িয়ে নিয়েছি, মানে গ্রেটারে গ্রেট করে নিয়েছি আদা রসুনটাকে। তার এদিকে এই যে কুমড়ো আর আলু আর একটু ছোলা দিয়ে বর বললো একটু নিরামিষ টাইপের একটু তরকারি করতে, তাই এটা করলাম। আর এই যে অন্ধকার দেখো বাইরে এখনও তখন বাজেনি 5টা মতো বাজেনি, তাও ওই জন্য একটু অন্ধকার অন্ধকার, 4:45 এরকম হবে, 4:50 এরকম মতো বাজে, তাই জন্য একটু অন্ধকার অন্ধকার মতো হয়ে আছে। এই যে আমার রান্নাঘর, চলো দেখাই। এই যে আমাদের গেটের মুখটা, এই দাঁড়াও ফ্ল্যাশটা জ্বালি, এই যে দেখো পুরো অন্ধকার হয়ে আছে। আর এই বেশ মানে খুব একটা সকাল হয়নি। এই যে আমাদের রান্নাঘর থেকে বসে তোমাদের দেখাই, চারিদিকটা দেখো এখনো অন্ধকার হয়ে আছে, সবাই এখন ঘুমাচ্ছে, আমি রান্না করছি। আর এই যে আমাদের ডিমটাও ভেজে নিচ্ছি। ডিম ভেজে না তরকারি করলে একটু বেশ ভালো লাগে টেস্টটা, মানে সবসময় তো মানে সিদ্ধ করে ডিম একটুখানি একটু ভাজলে না ভালো লাগে। আর এই যে সকালটা হয়ে গিয়েছে, আর যত বেলা বাড়ছে একটু করে কুয়াশা যেন চাপ বেশি হচ্ছে, কুয়াশা বেশি হয়ে যাচ্ছে। আর এই যে দেখাই এখন প্রচণ্ড আমের গাছে মুকুল ভালো এসেছে, কিন্তু দেখছি লিচু গাছে টাছে মুকুল খুব একটা মানে ভালো আসেনি, মানে লিচু এবছর হয়তো খাওয়া হবে না। এই যে আমের মুকুল খুব ভালো এসেছে আমাদের এইটা গাছ, আমের মুকুলটা দেখতে পাচ্ছ কত সুন্দর এসেছে, পুরো গাছ ভর্তি। জানি না কটা আম থাকবে বা কটা আম খেতে পারবো, মানে আম হয়তো থাকবেই না গাছে, এরকম আগের বছরও হয়েছিল, বেশি কিছু আম ছিল না, সব মুকুল ঝরে গিয়েছিল। এবছরও দেখি কি হয়, কুয়াশা প্রচণ্ড তো মনে হচ্ছে নাও থাকতে পারে। এই যে যত আম গাছ দেখতে পাচ্ছ এদিকে দেখালাম, এদিকে সব আম গাছই প্রায় আমাদেরই, আর আমাদের বাগানে আরও গাছ আছে। আর এই যে মেয়ের বানিয়ে নিলাম পাস্তা, মেয়ে স্কুলে যাবে, আজকে বানিয়ে দেবো, দিলাম পাস্তা। একটু সবজি দিইনি, ও সবজি দিলে বেকার খায় না, পড়েই থাকে সবজিগুলো, পাস্তাগুলো খেয়ে নেয়, তাই আজকে সবজি দিইনি। আর এই যে একটু মাংস রেখে দিয়েছিলাম মেয়ের জন্য, তাই মেয়ের জন্য একটু মাংসের তরকারি করে দিলাম। যাওয়ার সময় একটু খেয়ে যাবে, আর এসে আর ভাত খেতে চায় না। এই যে আমাদের স্কুলের আমাদের যত ফ্রেন্ডরা আছে সবাই মিলে বসে আমাদের আর কি, এটা আমাদের আড্ডা, এই টাইমটুকু হচ্ছে আমাদের সময়, আমাদের মানে টিফিন মানে খাওয়া দাওয়া, গল্প, মজা, আনন্দ। এই যে চা নিয়ে এসেছে, চা খাওয়া হচ্ছে, মুড়ি মশলা মুড়ি এসব খাওয়া হচ্ছে, বিস্কুট পাঁপড়, মানে যা মানে প্রতিদিন আর আলাদা আলাদা চলে। আর এটা পরের দিনের ভিডিও, ভোরবেলা লাউ একটু মাছের মানে জ্যান্ত মাছ দিয়ে একটু ঝোল করা হবে, মানে একটু আজকে শরীরের দিকে খেয়াল রেখে পেটটা আজকে ঠান্ডা করবো। আর এই যে ভাত আমার মানে হচ্ছে, আর এদিকে মানে শিম আলু একটু ভাজা করব, আর ভাত করব, আর একটু মাছের ঝোল, ব্যাস বেশি কিছু করবো না আজকে।
আর আমাদের ফের মেয়েকে নিয়ে পরের দিন এই যে স্কুলে চলে গিয়েছি। এখানে আজকে একটা অন্য জায়গায় বসেছি, সেখানেও ফের আমাদের এই আড্ডা। একজন ঘুগনি করে নিয়ে এলো, সে খাওয়া হলো, আবার চা বিস্কুট এসব চলছে আজকে টিফিন আমাদের। এই যে সবাই মিলে আমাকে বলছে কি করছে সারাক্ষণ ফোন নিয়ে। এই যে বন্ধুরা থাকলে যে না মজা লাগে, এই সময়টাই আলাদা। আর সবাই এখানে আরও বসে থাকে। এই যে সন্ধ্যাবেলায় চলে এসেছি বাড়িতে। সন্ধ্যাবেলায় তোমাদের সাথে এই যে আমার বর বানিয়েছে হচ্ছে আলু কষা, গোল গোল ছোটো ছোটো আলু দিয়ে করবে বলেছিল। তা আমার শাশুড়ি মা সে এত বড় বড় আলু সিদ্ধ করে রেখেছে, তুমি কী করা যাবে আর, ওতেই করা হলো। ছোটো ছোটো আলুগুলো বেকার পড়ে রইলো, সেইগুলো পরে করা হবে। আর এই যে এত বড় বড় আলু কড়াইতে আমার বর বানিয়ে এলো তরকারিটা, বললো আমি করবো। তাই যে আলু কষা মুড়ি রাতের খাওয়া, বললো আজ রুটি খেতে ভালো লাগছে না, কেমন লাগছে রসগোল্লার মতন বড় বড় আলু দিয়ে করা তো তাই। তো চলো রাতের বেলা খাওয়ার শেষ করে দিই, বরের খেতে দিই, তারপর আমিও খেয়ে নেবো। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি যারা আমার দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটা দেখছো, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে একটু অল করে রাখবে, যাতে আমি যখনই ভিডিও পোস্ট করবো নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যাবে। আর ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমিও খেয়ে নিই। আলু কষাটা সত্যি না দারুণ হয়েছিল, মানে টেস্টটা সুন্দর হয়েছিল। তো টাটা।